আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক বন্ধুরা। আজ 27 জানুয়ারি 2025 রোজ সোমবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম হাট দর্শক, পাবনার সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, বেচা কেনা চলছে। পেঁয়াজ এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, গত হাটের মধ্যে আমদানি। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, গত হাটের থেকে কিছুটা দাম বেড়েছে না কিনা এখন পর্যন্ত কমতি রয়েছে জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। বিস্তারিত থাকছে ভিডিও জুড়ে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইজান, বাজার অবস্থা কেমন?
বাজারের অবস্থা ভাই এরকম বাজার হলে তো আর মানুষ বাঁচবি না, গাড়ি তো
কৃষক বাঁচবে না? না কয় মণ পেঁয়াজ আনছেন?
9 মণ 15 কেজি।
9 মণ 15 কেজি। বিক্রি হয়ে গেল?
হ্যাঁ বিক্রি করছে 1400, 1400।
কত বিক্রি করলেন? এটাই তো না? আর দর্শক, এটা বিক্রি হলো 1400 বাজার না?
জি 1400।
আচ্ছা, কত হাজার কি পেঁয়াজ আনছিলেন?
জি আনছিলাম।
বাজারটা কি এরকমই ছিল নাকি নড়া ছিল?
না এর তো একটু নর্মাল ছিল,
আজকে একটু বাড়তে আর কি, 100-150 এরকম বাড়তে মনে না?
আজকে একটু বাড়ছে। বাড়তি নাই ভাই।
আর দর্শক বন্ধুরা, এটাও একটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, সাইজটা কিন্তু ভালোই আছে।
এই তাই করে করে ভালো যাও, ওই বাদ গাদির যাও, গাদির যাও, গাদির যাও, গাদির যাও।
আসসালামু আলাইকুম কাকা। আচ্ছা, দাম বলছে কত শুধু এটা বলে দেন।
ওয়ালাইকুম আসসালাম।
আর ব্যাপারে কত বলছে এটার দাম?
1320 টাকা বলছে।
1320 বলছে না? আর দর্শক বন্ধুরা, এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি আছে, 1320 বলছে না?
হুম,
এখন বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন একদম নরম।
বাজার তো নরম একবারে, একবার কম,
আচ্ছা, আপনি চাইছেন কত এখন বাজার অবস্থা দেখে?
1500 টাকা।
1500 চাইছেন।
হুম,
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছে না? আচ্ছা, বাজার অবস্থা কেমন?
বাজারের অবস্থা একটু নিম,
নিম। আচ্ছা, পেঁয়াজ নাকি পানির দামে বিক্রি হচ্ছে?
পানির দামে
পানির দামই তো 10,000 ওই লাগাইনি,
পানির দামে। আচ্ছা, এটা তো আপনার ন্যায্য মূল্য না, তাই না? আচ্ছা, আপনারা আপনাদের ন্যায্য মূল্য পাইতে গেলে আপনাদের বাজার কত থাকতে হবে?
দুইয়ের উপরে উঠা লাগবে।
দুইয়ের উপরে, সর্বনিম্ন দুইয়ের উপরে থাকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
3 মণ
3 মণ। আর কত বললো এখন পর্যন্ত?
20 কেজি দাও।
ব্যাপারী কত বলছে এখন পর্যন্ত?
1500 দাও।
বলছে, 1360
1360 বলছে না? এখন বাজার অবস্থা দেখে আপনি দিচ্ছেন কত বা চাচ্ছেন কত?
আছি তো 1500।
1500। দর্শক বন্ধুরা, বেচা কেনা চলছে পেঁয়াজ। আমরা আছি আপনার ঐতিহ্যবাহী হাট সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইক হাট। গত হাটের থেকে সীমিত পরিবর্তন পেঁয়াজের দাম, তবে আজকে প্রতিমানে 100-150 এরকম বেড়েছে। তবে এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ বাজার রয়েছে ধুলাউড়ি হাটে, সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক। 14 হয়তো 15 পর্যন্ত কিছু মাথা রয়েছে, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু 1000 11-12 কোয়ালিটি বেঁধে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ।